মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জে উদ্ধার ব্রিটিশ সেনার অ্যালুমিনিয়ামের বোট এবং নিশিগঞ্জে রাজ আমলের পাকা শেড ঘর এবং রাজ আমলের দাতব্য চিকিৎসালয় হেরিটেজের আওতায় আনার দাবিতে বুধবার মাথাভাঙ্গা মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করল দ্য গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মাথাভাঙ্গা 2 নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে।
গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মাথাভাঙা 2 নং ব্লক কমিটির পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় নেতা মানে বংশীবদন বর্মন ডাঙ্গরের নির্দেশে আমরা আসি আজকে একটা প্রতিনিধিমূলক ডেপুটেশন দেবার। যে বিষয়টা হচ্ছে, নিশিগঞ্জ বাজারত কয়েকদিন আগত এই পূর্ত দপ্তরের যে গোডাউন থাকে 4টা অ্যালুমিনিয়ামের বোর্ড, যেটা ব্রিটিশ পিরিয়ডের, মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের পিরিয়ডের 1942 সালে তৈরি, সেই বোর্ড পাওয়া যায়। এবং সাথে কুচবিহারের মহারাজার তৈরি যে পাকা শেড ঘর আছে নিশিগঞ্জ বাজার মেন রোডের পাশে, সেটা বিভিন্ন ব্যবসায়ী দখল করে বসেই আছে এবং লটারি ব্যবসাও দখল করে বসে আছে, বসার মতো কোনো অবস্থা নাই। এবং ইন্দিরা আছে রাজামলের তৈরি, সেটাও বিভিন্ন দোকানদার চাপে চাপে একদম চাপে দিয়ে রাখছে। প্লাস আরও ওই মহারাজার তৈরি যে দাতব্য চিকিৎসালয় ছিল নিশিগঞ্জ হসপিটালতে, সেটাও খুব জীর্ণ অবস্থাত আছে। আমরা এই কয়টা বিষয়ের উপর আমরা এসডিও সাহেবক ডিএম মানে ইমার মাধ্যমে ডিএম সাহেবক তা আবেদন করলাম, যাতে এই যে নিদর্শনগুলো যে আছে মহারাজার, যে ইতিহাস জড়িত আছে, সেই বিষয়গুলো যাতে হেরিটেজের আওতায় নিয়ে আসে এবং সংরক্ষণের ব্যবস্থা করে। আর যে 4টা বোর্ডের বা যেটা কইলং যে পাওয়া গেছে, সেই বোর্ডটা যাতে নিশিগঞ্জের এতে কোনো জায়গাতে একটা মিউজিয়াম তৈরি করে একটা সংরক্ষণের ব্যবস্থা করা হোক, সেই দাবিতে আমরা এসডিও সাহেবের মাধ্যমে ডিএম সাহেবও একটা আবেদন করলাম।